আসসালামু আলাইকুম দর্শক, আমি মাসুদ রানা জেএম টায়ারের পক্ষ থেকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি। আমাদের দোকানের কিছু ছোট্ট ভিডিও। জেএম টায়ারের যে কোনো ধরনের এই ধরনের কোনো টায়ার টায়ার যে কোনো কিছু লাগলে আমাদের সাথে এই নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন যেমন জেএম টায়ারে এই গাড়িটা আসলো এখন, এখন আসলো, এটা চারটা টায়ার লাগাইতে হবে। টায়ারের অবস্থা খুবই দুর্বল, টায়ারের অবস্থা খুবই দুর্বল। এটা চারটা টায়ার লাগাবো, আপনারা দেখবেন। এই যে টায়ার খোলা হয়ে গেছে, এখন যে টায়ার লাগাবো। মাটিকাটা ইসিবি চত্বরের দিকে, মিরপুর কালশী মোড়ের দিকে, ঠিক হাতিল ফার্নিচারের ঠিক অপোজিটে আমাদের জেএম টায়ার। জেএম টায়ারে আসলে আপনি রিকন্ডিশন যত টায়ার, ফ্রেশ কন্ডিশনের যে টায়ারগুলো আমাদের কাছে পাবেন। যেমন এটা পিঁয়াজ গাড়ি একটা আর কি, পিঁয়াজ গাড়িতে চারটা টায়ার দিচ্ছে, একবারে প্রিমিয়াম কোয়ালিটির টায়ার আর কি, একদম প্রিমিয়াম কোয়ালিটির টায়ার, একদম প্রিমিয়াম কোয়ালিটির টায়ার, ইউকোমো জাপানি টায়ার। এই এই ধরনের যত টায়ার আমাদের কাছে সব ধরনের টায়ার সবসময় থাকে। যেমন যে কোনো ধরনের গাড়ি যা আছে সব ধরনের গাড়ি আমাদের কাছে টায়ারের সাইজ থাকে, চোদ্দো সাইজ, পনেরো সাইজ, সব ধরনের টায়ার এখানে আছে। টায়ার এগুলো আমরা এখনো ওয়াশ করি না, এই যে টায়ার এগুলো লাগানো শেষ, টায়ার এগুলো লাগাবো এখন এই গাড়িতে। যেমন এই এটা হাওয়া দিচ্ছি। আমাদের কাছে ঠিকই অল্প দামে পিওর কন্ডিশনের প্রিমিয়াম কোয়ালিটির রিকন্ডিশন টায়ার নিতে পারবেন, একদম ফ্রেশ কন্ডিশনের। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, যে কোনো জায়গার থেকে টায়ার আপনারা নিতে পারবেন। এটা পেঁয়াজ গাড়ির একটা টায়ার, এই চারটা টায়ার লাগাচ্ছি। টায়ারের অবস্থা একদম খুবই বাজে হয়ে গেছিলো, টায়ারের অবস্থা একদম খুবই বাজে হয়ে গেছিলো। এখন এই টায়ার এতে লাগানো হবে ভালো টায়ার। আমাদের পিছনে অনেক টায়ার আছে, টায়ার আধোয়া টায়ার।
একদম ফ্রেশ টায়ার। এই ধরনের টায়ার আপনার পিয়াস গাড়ির, সিএসআর গাড়ির, এক্সিও গাড়ির, হাইস গাড়ির, নোয়া গাড়ির, এলিয়ন প্রিমিও, যত দই Honda Grace, C S R, Honda Vezel, Nissan X-Trail, এই ধরনের যে গাড়িগুলো আছে, প্রাইভেট যত গাড়ি, প্রাডো, পাজারু, সব ধরনের গাড়ির আমাদের কাছে পুরাতন টায়ার সবসময় নিতে পারবেন সব। আর জে জেএম টায়ারে আমরা কী কী সার্ভিস দিয়ে থাকি, এই সার্ভিস সম্পর্কে এখানে প্রত্যেকটাই আছে, আপনি সার্ভিসগুলো দেখতে পারেন এবং সবসময় আপনারা এসে নিতে পারবেন এই সার্ভিসগুলো। তো এই ধরনের সার্ভিসগুলো আপনাদের টায়ার, যে কোনো ধরনের গাড়ির যদি সার্ভিস আপনাদের লাগে, টায়ার লাগে, তা আমাদের এই স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করবেন। ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা টায়ার পাঠাই। যে কোনো সাইজ লাগে আপনার, তেরো সাইজ, চোদ্দো সাইজ, পনেরো সাইজ, ষোলো সাইজ, সতেরো সাইজ, আঠারো সাইজ, বিশ সাইজ এবং বাইশ সাইজ, যে আনসাইজগুলো, যে সাইজগুলো, সব ধরনের সাইজগুলো আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো ধরনের গাড়ির আপনার সব ধরনের সাইজ, টায়ার এবং রিম আমাদের সাথে যোগাযোগ করবেন। আর অন্য অন্য আরও কী কী পাবেন আমাদের এই যে আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকে আপনারা সাবস্ক্রাইব করে আপনারা দেখবেন যে কী কী ভিডিও ছাড়ি, সব ধরনের কাজ আমরা করি। ওকে, আল্লাহ হাফেজ।